ফোকাস না। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজ আপনাদেরকে নিয়ে এসেছি কেরানীগঞ্জে অবস্থিত নূর এগ্রোতে। নূর এগ্রোর যিনি সার্বিক দায়িত্বে রয়েছেন, অর্থাৎ এই গাভীগুলোর যিনি সার্বক্ষণিক দেখভাল করে যাচ্ছেন, তার সাথে আমরা কথা বলবো, জেনে নেব গাভি পালন পদ্ধতি সম্পর্কে, গাভীর পরিচর্যা কিভাবে করতে হয় সেটিও আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আর গাভীর যে দাম রয়েছে সেটিও আমরা জানানোর চেষ্টা করব। অর্থাৎ তারা এই খামার থেকে যে কোনো মুহূর্তে যে কোনো সময়ে গাভী এবং গাভীর বাচ্চা বিক্রি করে থাকেন। তাই আপনাদেরকে আমরা গাভী এবং গাভীর বাচ্চার দাম সম্পর্কে অবগত করতে চাই। তো যেটি হলো যে প্রথমে একটু কথা বলতে চাই এই খামারের যিনি দায়িত্বে রয়েছেন তার সাথে। ভাই, কেমন আছেন আপনি?
জি ভাই, ভালো আছি।
তো আপনি তো এই খামারটির দায়িত্বে রয়েছেন, সার্বক্ষণিক দেখভাল করে যাচ্ছেন গাভীগুলোর।
জি। জি।
তো আপনাদের খামারে কতগুলো গাভী রয়েছে?
আমাদের খামারে মোট গাভী আছে 50টি।
50টি।
জি।
তো আমরা তো আসার সময় একটু কথা বলতে বলতে জেনেই নিলাম যে আপনাদের খামার থেকে যে কোনো মুহূর্তে গাভী এবং গাভীর বাচ্চা বিক্রি করেন।
জি।
তো কোন গাভী বা কোন গাভীর বাচ্চাটির কত দাম রয়েছে সেটি আমরা প্রথমেই দেখাতে চাই।
জি, আপনাকে আমাদের এখানে অনেক ধরনের গাভী আছে, তো অনেক জাত আছে আপনাদের।
আচ্ছা, অনেক জাত আছে তো বুঝলাম, সেটা তো আমরাও জানি, দেখতেও পাচ্ছি।
জি। জি।
তো যেটি হলো যে এখন যে গাভীটি দেখতে পাচ্ছি এটা কি জাতের?
এটা আপনাকে ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান।
জি।
ফ্রিজিয়ান, এটার দুধের রেকর্ড কত? প্রতিদিন কত লিটার দুধ দেয় এটা?
এটা আপনাকে প্রথম বিয়ান দিছে, এটা এখন দুধের রেকর্ড আছে আপনাকে 16 থেকে 17 কেজি পার ডে।
16 থেকে 17 লিটার প্রতিদিন, প্রথম বিয়ান।
হ্যাঁ, প্রতিদিন। জি।
এটা কয় দাঁত হয়েছে এটার?
এটার বর্তমান 2 দাঁত।
2 দাঁত।
জি।
তো এটার বাচ্চাটি কোথায়?
এটার বাচ্চাটি আপনাকে ওইখানে আছে, বড় হয়েছে বাচ্চাটা, সো বাট এটা 3 মাসের প্রেগনেন্ট।
আচ্ছা আচ্ছা। তো এই গাভীটি আপনাদের এখান থেকে যদি কেউ ক্রয় করে নিতে চায় এই মুহূর্তে, সেক্ষেত্রে এখানে আপনার দাম রয়েছে কত?
জি। এটা আমার যদি বড় বাচ্চা সহকারে নিতে চায় তো সো বাট আমরা বড় বাচ্চাটা বিক্রি করব না, শুধু এই প্রেগনেন্ট হিসাবে ও 3 মাস প্রেগনেন্ট আছে, এই ক্ষেত্রে ওর দাম আপনাকে 1,55,000 পড়তে পারে।
আচ্ছা আচ্ছা, 1,55,000।
জি।
যে দামটি বললেন এটি কি ফিক্সড নাকি কোনো বার্গেনিং হবে কোনো?
না, তার থেকে যদি আপনাকে কথাবার্তায় যদি একটু মিলে হয় তাহলে একটু সোবাট একটু কমতে পারে।
তার মানে আপনি বলতে চাচ্ছেন ক্রয় করতে আসলে 2-4 হাজার টাকা কম বেশি হতে পারে, সেই বিষয়টি।
জি। জি। জি।
বা আপনার ডান পাশে যে গাভীটি রয়েছে এটি কি জাতের?
এটি একটা মুন্ডিজাত ফিজিয়ানি।
মুন্ডি জাত।
জি।
হ্যাঁ, দেখতে পাচ্ছি শিং নাই। এই মুন্ডি জাতের গাভীটি আপনারা কোথা থেকে সংগ্রহ করলেন?
এটা আমরা করেছি আপনার যশোর বেনাপোল।
যশোর বেনাপোল থেকে।
জি।
তো এই গাভীটি যখন ক্রয় করে নিয়ে আসা হয়েছিল কত টাকা দিয়ে ক্রয় করে নিয়ে আসা হয়েছিল সেটি কি আপনি জানেন?
এটা যখন এটা যখন ক্রয় করছিলাম তখন এটার মূল্য ছিল 2,20,000 টাকা।
এখন কত দাম রয়েছে এটার?
এটা আপনার আছে আপনার 2.5 লক্ষ টাকার মতন।
তো এটা বাচ্চাটি কি বকনা না ষাঁড় বাচ্চা?
এটার বাচ্চাটা হয়েছে ষাঁড়।
ষাঁড়। এটা বাচ্চাটার বয়স কত?
এটার বাচ্চাটার বয়স এখন আছে বর্তমান 7 মাস।
7 মাস। তো আপনাদের খামার থেকে এটি ক্রয় করে নিলে 2.5 লাখ টাকা দাম রয়েছে সেটি বলতে চাচ্ছেন?
না, ওটার বাচ্চাটা আপনাকে বাচ্চাটা আমরা বিক্রি করব না।
বাচ্চাটা বিক্রি করবেন না।
না।
যদি গাভীটি কেউ ক্রয় করে নিতে চায় সেক্ষেত্রে ক্রয় করে নিতে পারে।
জি, এটাও এখনো প্রেগনেন্ট।
প্রেগনেন্ট কয় মাস?
এটা আছে আপনাকে 4.5 মাস।
4.5 মাস। তো এটা কি কেউ যদি ক্রয় করে নিতে চায় সেক্ষেত্রে তো ক্রয় করে নিতে পারবে নাকি?
জি।
তো যে দামটি বললেন এটি ফিক্সড?
না, তার থেকে কিছু কমতেও পারে।
আচ্ছা, এটা কয়বার বাচ্চা দিয়েছে?
এটা তিনবার বাচ্চা দেওয়া হয়েছে।
এটা কয় দাঁত?
এটা আপনাকে 4 দাঁত।
4 দাঁত। পাশে যেটা রয়েছে ওটা সম্পর্কে আমরা জেনে নিতে চাই, ওটা কি জাতের?
পাশের গরুটা যেটা আছে এটা আপনার কাছে শাহিওয়াল।
শাহিওয়াল ব্রিডের। শাহিওয়াল দেখতে পাচ্ছি, এই যে ভিউয়ার্স আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। শাহিওয়াল জাতের এই গাভীটির বর্তমান বাজার মূল্য কত রয়েছে?
এটা বাজার মূল্য বর্তমানে আছে 2,20,000।
2,20,000 টাকা।
জি
এটার সাথে কি বাচ্চাটি সহ?
জি,
বাচ্চাটি কি ষাঁড় বাচ্চা না বকনা বাচ্চা?
বকনা বাছুর।
বকনা বাচ্চা। তো যেটি হলো 2,20,000 হলে আপনি এটা বিক্রি করে দেবেন।
জি, এটা আপনাকে আছে 4 দাঁত।
এটা কয় দাঁত? 4 দাঁত। যে দামটি বললেন এটি ফিক্সড নাকি কিছু কম হবে?
কিছু কম হবে।
কিছু কম করা যাবে, তাই তো?
জি,
তো পাশে যেটা রয়েছে,
এটা আমাদের ফার্মের উন্নত মানের একটি গাভী।
আচ্ছা, উন্নত মানের এই গাভীটি প্রতিদিন কত লিটার দুধ দেয়?
এটা যখন আপনার বাচ্চা দেয় তখন আপনার দুধ হয়ে যায় 25 থেকে 28 লিটার পার ডে।
যখন বাচ্চা দেয় তখন মানে পার ডে 28 লিটার দুধ হয়, মানে প্রথম দিকে আর কি বাচ্চা দেওয়ার।
হ্যাঁ জি, হ্যাঁ হ্যাঁ, বাচ্চা দেওয়ার প্রথম দিকে 28 থেকে 25 লিটার দুধ আমরা প্রতিদিন পেয়ে থাকি গাই থেকে।
এখন কত লিটার পাচ্ছেন?
এখন বর্তমানে আপনার পেয়েছি আপনার 14 থেকে 15 লিটার। ও প্রেগনেন্ট, ও আছে 6 মাসের।
কয় মাসের? 6 মাসের প্রেগনেন্সি।
জি,
তো এটার এখন দাম কত রয়েছে আপনাদের কাছে?
এটা আমাদের বর্তমান দাম আছে 2,80,000।
2,80,000। সেটি কি বাচ্চাটি সহ?
জি জি, বাচ্চাটি সহ।
বাচ্চাটা কি আসলে এটা কি বকনা বাচ্চা নাকি ষাঁড় বাচ্চা?
বাচ্চাটা এটা হচ্ছে বকনা বাছুর,
বকনা বাচ্চা। তো আপনি যে দামটি বললেন এটি ফিক্সড নাকি কিছু কম হবে?
কিছু কম হতে পারে।
সেটি ক্রয় করতে আসলে 2-4 হাজার টাকা আলোচনা সাপেক্ষে, সেটি বলতে চাচ্ছেন?
জি,
আচ্ছা, এই গাভীটির দামও আমরা দেখাতে চাই। সাদা রঙের যে গাভীটি দেখতে পাচ্ছি, এই বাম পাশেটি, আপনার ডান পাশের যে গাভীটি রয়েছে সেটা সম্পর্কে আমরা জানতে চাই।
এটা এটা ক্রয় করছিলাম আপনার রংপুর।
রংপুর থেকে কত টাকা দিয়ে ক্রয় করলেন?
ক্রয় করছিলাম আপনার 2,35,000।
বর্তমান বাজার মূল্য কত রয়েছে এটার?
এটা বর্তমান বাজার মূল্য আপনাকে আছে 2 থেকে 2,20,000।
2 থেকে 2,20,000 টাকা।
হ্যাঁ,
তো 2 থেকে 2,20,000 টাকা দামের এই গাভীটির দাঁত হয়েছে কয় দাঁত?
এটার 4 দাঁত।
4 দাঁত। বাচ্চা কতবার দিয়েছে?
বাচ্চা এটা তিনবার দেওয়া হয়েছে।
3বার দিয়েছে। এটা কত লিটার দুধ দেয় প্রতিদিন এখন?
এটা যখন নতুন অবস্থা বাচ্চা দেয় তখনকার দুধ হয় আপনার 22 থেকে 23 লিটার।
22 থেকে 23 লিটার দুধ দিচ্ছে। আমরা ওদিকে আরও গাভী দেখতে পাচ্ছি। তো যেটি হলো যে আমরা কিছু ষাঁড় যে বাচ্চা বা ষাঁড় গরু রয়েছে সেগুলো সম্পর্কে আমরা একটু অবগত করতে চাই, আপনাদেরকে দাম টাম দেখাতে চাই। এদিকটাতে বাম দিকে দেখা যাচ্ছে কিছু ষাঁড় বাচ্চা রয়েছে। তো এগুলো কি আপনারা বিক্রি করবেন এখান থেকে?
জি, এগুলা রাখছি আপনাকে ঈদুল আজহার উপলক্ষে এগুলো।
এখন যদি কেউ ক্রয় করে নিতে চায় সেক্ষেত্রে কি নিতে পারবে?
হ্যাঁ, এখনো যদি কেউ ক্রয় করতে চায় তাহলে দেওয়া যাবে।
এই যে আপনার পিছনে যে ষাঁড়টি দেখতে পাচ্ছি, এটি কি জাতের?
এটা আপনার কোরস।
ফ্রিজিয়ানের ক্রস নাকি না শাহিওয়ালের ক্রস?
জি, ফিজিয়ানের কোরস। না, ফিজিয়ানের কোরস।
ফ্রিজিয়ানের ক্রস না?
জি,
এটা কত টাকা হলে বিক্রি করতে চান আপনারা?
এটা 70 থেকে 75 হাজার হলে বিক্রি করতে চাই।
70 থেকে 75 হাজার হলে বিক্রি করে দিতে চান এটা।
জি
আর হবে না ভাই, আজান দিচ্ছে। সুপ্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি মনে হচ্ছে এটা দেখে মুন্ডি, এটা মুন্ডি জাতের নাকি? হ্যাঁ, তো মুন্ডি জাতের এটি কোথা থেকে সংগ্রহ করলেন আপনারা?
জি জি, মুন্ডি জাতের। এটা আমরা কলকাতা থেকে সংগ্রহ করছি।
কলকাতা থেকে সংগ্রহ করেছেন।
জি।
এটা কতদিন আগে সংগ্রহ করা হয়েছিল?
এটা প্রায় 1.5 বছর আগে সংগ্রহ করা হয়েছে।
1.5 বছর আগে সংগ্রহ করা হয়েছিল এই মুন্ডি জাতের গাভীটি। তো এটা কত লিটার দুধ দেয় প্রতিদিন?
জি। এটা যখন বাচ্চা হয় প্রথম অবস্থায় 35 লিটার দুধ হয়।
আচ্ছা, বাচ্চা হওয়ার পরে প্রথম অবস্থায় 35 লিটার হয়।
জি।
এটা এখন কত লিটার দুধ দিচ্ছে?
এটা এখন আপনার কাছে 6 থেকে 7 লিটার দুধ দিচ্ছে।
6 থেকে 7 লিটার দুধ দিচ্ছে।
এটা প্রেগনেন্ট,
এটা কয় মাসের প্রেগনেন্সির বয়স?
8 মাসের প্রেগনেন্ট।
তার মানে বাচ্চা হওয়ার প্রায় সময় হয়ে গেছে।
জি।
তো এটার বাচ্চার বয়স কত?
এটার বাচ্চার বয়স আছে আপনার 9 মাস।
9 মাস।
জি।
এটা কয় দাঁত হয়েছে?
এটা 6 দাঁত।
6 দাঁত।
জি।
এই 6 দাঁতের যে মুন্ডি গাভীটি রয়েছে, এটা আসলে দাম কত রয়েছে আপনাদের খামার থেকে কেউ ক্রয় করে নিতে চাইলে?
এই গরুটা বিক্রি হবে না, এটা আমাদের কোম্পানির শখের একটা গরু।
ও বিক্রি, আচ্ছা আচ্ছা, বিক্রি না হলে আমরা এটার দাম জিজ্ঞেস করছি কেন? তাহলে আমরা দাম দেখাতে চাই না এটা। পরে এই যে এদিকে দেখতে পাচ্ছি গাভী, এই গাভীগুলোর দাম সম্পর্কে আমরা জানতে চাই, আর এগুলোর পালন পদ্ধতি সম্পর্কে আমরা একটু জেনে নিতে চাই। যে গাভীটি দেখতে পাচ্ছি এটার দুধের রেকর্ডটি কাইন্ডলি বলুন তো।
এটা দুধের রেকর্ড 28 থেকে 29 লিটার প্রতিদিন।
প্রতিদিন সকালে কয় লিটার, বিকালে কয় লিটার?
সকালে আপনার 15 থেকে 16 লিটার হয়।
15 থেকে 16 লিটার হয় সকালে, আর বিকালে?
হ্যাঁ। দুপুরে আমরা এই গরুটা 3 বেলা দোয়াই।
আচ্ছা আচ্ছা, তিনবার দুধ দোয়ান আপনার এটা।
হ্যাঁ।
আচ্ছা, এটা কয় দাঁত হয়েছে?
এটার 6 দাঁত।
এটা কোথা থেকে সংগ্রহ করেছিলেন আপনারা?
এটা আপনার যশোর বেনাপোল থেকে।
যশোর বেনাপোল থেকে। এটার বাচ্চার বয়স কত?
এটার বাচ্চা, এটা নতুন বিয়ে দিছে।
আচ্ছা আচ্ছা, এটা তার মানে এখন কত লিটার দুধ দিচ্ছে ইনস্ট্যান্ট?
এটা 27 28।
27-28 লিটার।
জি।
তো এটার দাম কত রয়েছে বর্তমানে এখন আপনাদের এখান থেকে ক্রয় করে নিলে?
এটার দাম এখন আছে আপনার 3,45,000। 45,000।
3,45,000 টাকা।
জি।
তো আপনি তো বললেন এটা বেনাপোল থেকে সংগ্রহ করেছেন, আর এই পাশে যেটা রয়েছে এটা
জি। এটাও আপনার বেনাপোল থেকে ক্রয় করা হয়েছে। এটা মুন্ডি জাত।
এটা মুন্ডি জাত।
জি।
তো আপনি বলছিলেন আজকে আমরা যখন আপনার খামারে প্রবেশ করছিলাম, অফ the রেকর্ডে আপনি বলছিলেন যে আমাদের এখানে কলিকাতা থেকে সংগ্রহ করা কিছু গাভী রয়েছে, সেগুলি কোথায়?
জি। সেগুলো এই যে আপনার পিছনে যে আছে একটা, ওইখানে আরো আছে 2-3টা। মোট আমরা 5টা গরু ক্রয় করছি কলকাতা থেকে।
ও ওদিকে রয়েছে। কলকাতা থেকে যে গরুগুলো ক্রয় করেছেন সেগুলো আমরা একটু দেখাতে চাই।
জি।
চলুন তাহলে আপনি একটু কোন গাভীটি সেটি?
এই যে একটা।
আচ্ছা আচ্ছা, ওই গাভীটি,
জি, এই গাভিটি, এই গাভিটি।
এ দুটোই
জি, এই দুটো আর ওই লাল মুন্ডি।
লাল মুন্ডি, যে মুন্ডিটা আপনারা বিক্রি করবেন না যেটা বললেন, এই সাদাটার দাম কত রয়েছে এখন?
জি হ্যাঁ। সাদাটার দাম বর্তমান আছে আপনার 3,00,000।
15 অথবা 20।
3,15,000-20,000 টাকা দাম রয়েছে এই সাদাটার।
জি।
এটা কি জাতের? এটা তো ফ্রিজিয়ান মনে হচ্ছে।
জি, ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান এটা কত পার্সেন্টেজ হতে পারে আপনার অভিজ্ঞতা থেকে একটু যদি বলতেন।
এটা 100%।
100%?
জি।
আপনি শিওর?
জি।
এটার বর্তমান বাজার মূল্য কত রয়েছে আপনাদের এখান থেকে কেউ ক্রয় করলে?
আমাদের এখান থেকে ক্রয় করলে বাজার মূল্য আছে আপনার 3,30,000।
3,30,000 টাকা।
জি।
এর কম বেশি কিছুই হবে না, একদম ফিক্সড।
তার থেকে 5 থেকে 6 হাজার টাকা কম হতে পারে।
এটা বাচ্চা কোথায়?
এটার বাচ্চা ওইখানে।
বাচ্চা তো বিক্রি করে দেন আপনারা, সে বাচ্চাটি আমরা একটু দেখাতে চাই।
জি।
বাচ্চাটি কি বকনা বাচ্চা না ষাঁড় বাচ্চা রয়েছে?
এটার বাছুর হয়েছে আপনার ষাঁড় বাছুর।
ষাঁড় বাচ্চা।
জি।
বাচ্চাটি কোন দিকে আমরা একটু আপনাদের দেখিয়ে দিতে চাই ভিউয়ার্স। এটা এই ষাঁড় বাচ্চাটা তো বিক্রি করে দিবেন মনে হয়।
জি। হ্যাঁ।
তো এটার বর্তমান বাজার মূল্য কত হবে? এটা
এটার বর্তমান বাজার মূল্য 70 থেকে 75 হাজার।
70 থেকে 75 হাজার টাকা, না একটু কম টম হতে পারে?
জি। হয় একটু কম হতে পারে।
দামটি একটু বেশি হয়ে যাচ্ছে না?
যে জিনিসটা একটু ভালো, সে জিনিসটা একটু দাম বেশি হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওর মার রেকর্ড আপনার দুধের রেকর্ড আছে 26 থেকে 27 লিটার।
সেটি তো বললেন, কিন্তু দুধ ওর মার দুধের রেকর্ড শুনে তো লাভ নাই, ওর শুনতে হবে হলো যে মাংস।
ও যদি জি।
আসলে ও কত বড় হবে, কত তাড়াতাড়ি ওর শরীরে মাংস গ্রো করবে সেই বিষয়টি জানা দরকার, কিন্তু সেটা তো জানা আসলে কঠিন ব্যাপার।
হ্যাঁ।
যাই হোক, ওকে, আপনার সাথে অনেক কথা হলো, ভালো থাকবেন সব কিছু নিয়ে।
জি।